এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, তারপর Iskcon মন্দিরে মঙ্গল আরতি দেখে এসেছি। আর তখন তো প্রচণ্ড কুয়াশা পড়ছিল, এখনও দেখো কুয়াশা কমেনি। এখন বাজে 7টা, আর একটু রোদটা উঠেছে, কি ভালো লাগছে। আর সবাই তো স্নান করে চলে এসেছে, আমরা একটু পরে যাব গঙ্গা স্নান করতে। তারপর একটু ঘোরাঘুরি করে আমাদের আজকে রাত্রেবেলায় আবার বাস ছেড়ে দেবে, বাড়ি চলে যাব। সারাদিন মায়াপুরে কি করছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার এনজয় করতে থাকো। আমাদের রুম থেকে মায়াপুর Iskcon মন্দিরটা দেখা যাচ্ছে, চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে। আর এদিকে দেখো কত বাস দাঁড়িয়ে আছে, ট্যুরিস্ট বাসগুলো। আর এই সময় সিজন টাইম, তাই এতটা ভিড় হয়েছে। আর এদিকে দেখো সবাই স্নান করে চলে এসেছে, কত সবাই সবার গঙ্গা স্নান হয়ে গেছে, আর আমরা এখানেই আছি।
তারপর আমরা সবাই মিলে বেরোলাম একটু চা খাওয়ার জন্য। আর এত কুয়াশা পড়ছিল দেখো, সামনে পিছনে কিছুই দূরের জিনিস দেখতে পাওয়া যাচ্ছিল না। আর আমরা ভাবলাম একবার বাইরে থেকে মন্দিরে গিয়ে প্রণাম করে আসি, এখন স্নান করি তারপরে ভেতরে ঢুকবো। আর এদিকে দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তখন সব দোকানপাট খোলেও নি, একটা দুটো খুলেছিল। তারপর আমরা অনেকক্ষণ গল্প করতে করতে গোটা জায়গাটাই ঘুরলাম।
আগের বছর যখন এসেছিলাম আমরা এখানটাই ছিলাম, আর এখান থেকে মন্দিরটা খুবই কাছে। দেখো কুয়াশার জন্য দেখা যাচ্ছে না খুব একটা।
তারপর প্রণাম করে নিলাম বাইরে থেকে। আর ওখানে খাবার জায়গা থেকে ফোন করেছিল যে খাবার রেডি হয়ে গেছে, বললো খেয়ে নাও, তারপর তোমরা যে যার মতো ঘুরে বেড়াবে। তাই খেতেও চলে এলাম। দেখো খাওয়া দাওয়া করে নিলাম।
শ্রী রাধা কুণ্ডু, এখানে অনেক মাছ আছে। আমরা যখন একবার এসেছিলাম এখানে এই রুমগুলোতে ছিলাম, তখন দেখেছিলাম অনেক মাছ আছে। এখন আছে নাকি জানি না, চলো দেখি। বাবা মাছের খাবার আনলে ভালো হতো, তাহলে আসতো। এখানে এত চিৎকার করছে, আসবেই না মাছ। না না, ওরকম করে আসবে না যে।
বিস্কুট ফিস্কুট আনলে পরে আসতো। মাছ
মাছ আছে,
জলটা পড়ছে না, জল পড়ে যে।
আরে কি না ধরে আছে।
হ্যাঁ, জলটা পড়লে দেখতে ভালো লাগতো। হ্যাঁ,
হ্যাঁ।
হুম।
টিফিন করে আসার পথে গৌড়ীয় মঠটা একটু ঘুরে আসলাম। তারপরে রুমে এসে গঙ্গা স্নান করার জন্য রেডি হয়ে গেছি, চলো যাই।
গঙ্গার ঘাটের কাছে এলাম, আর এই ঘাটটা মায়াপুর Iskcon মন্দির থেকে অনেকটাই কাছে। যখন আমরা আগের বছর এসেছিলাম তখন এই ঘাটের পাশেই ছিলাম, আর সব সময় ঘাটে গিয়ে বসে থাকতাম। আর ঘাটের কাছে একটা চেয়ার রাখা থাকতো, বড়, অনেকটাই বড় জায়গা জুড়ে, ওখানে সবাই মিলে বসে থাকতাম, আড্ডা দিতাম। আর আমরা না মায়াপুর নবদ্বীপ 6-7 বার গেছি, তাই মনে হয় Iskcon মন্দিরের আশেপাশে প্রত্যেকটা হোটেলেই আমার থাকা হয়ে গেছে। এই দেখো যে সামনে বিল্ডিংটা দেখাচ্ছি, ওটাতেও আমরা আগের বছর গিয়ে ওই বিল্ডিংটাই ছিলাম। তারপর দেখো আমরা ঘাটের কাছে চলে এসেছি, আর এখানে এসে দেখছি এখানেও ভিড়। আর অন্যবারে না এতবার এসেছি এত ভিড় ছিল না, এইবারে কেন জানি না এত ভিড় ছিল সব জায়গাতে। তারপর আমি ভিড় দেখে ভাবছি কি করে স্নান করব।
সবাই স্নান করছে।
ওই ঘাটে নতুন করে, ওই ঘাটটাতে ভালো ছিল।
ওই ঘাটে যাবে?
ওই ঘাটে নতুন করে ওই ঘাটে ভালো ছিল। ওটাও ঘাট করে দেবে, গার্ড ওয়াল দেওয়া যাবে।
স্নান করবো কি করে এখানে?
আমি বলছি স্নান করবো না, আর মা দেখো আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে যে এসেছিস যখন তোকে স্নান করতেই হবে। আর আমি এখানে যে এত ভিড়ের মাঝে কী করে স্নান করবো আমি খুঁজে পাচ্ছিলাম না।
মা গিয়েছে স্নান করতে, আমার তো দেখেই ভয় লাগছে।
গঙ্গা স্নানের পর গঙ্গার পাশে একটা মহাদেবের মন্দির আছে, এখানে সবাই মহাদেবের মাথায় জল ঢালে। তারপর দেখো আমার স্নান হয়ে গেছে, আর কি ঠান্ডা লাগছিল জানো তখন। তারপর রুমে গিয়ে সুন্দরভাবে রেডি হয়ে গেলাম সাজুগুজু করে। এরপর আমরা যাব মায়াপুরের সাইট সিনগুলো দেখতে। আমরা নবদ্বীপ যাইনি, কারণ প্রত্যেকবারই তো দেখেছি, তাই এবছর আর নবদ্বীপে যাইনি, মায়াপুরের সাইট সিনগুলো দেখছিলাম। তারপর আমরা টোটো করে বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই গেছিলাম শিবডোবা, রাধাকুণ্ডু, শ্যামকুণ্ডু, নিতাই বাড়ি। আর কোনো জায়গাতেই সেরকমভাবে ভিডিও অ্যালাউ ছিল না বা ফোন ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি, তার জন্য যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
মাছের খাবার নাও, খুলে দিচ্ছ, খোলার দরকার নেই। কাগজ যাবে না বাবা। নিয়ে দেখবো মাছ আছে তো আদৌ? আগের বারে তো এসে মাছই দেখতে পাইনি।
তারপর আমরা সবাই চলে গেছিলাম শ্যামকুণ্ডু রাধাকুণ্ডুতে। আর এখানে দেখো ঢুকে এত সুন্দর মন্দিরটার সামনে গাছ লাগিয়েছে, আর প্রত্যেকটা গাছে কি দারুণ ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছিল। সত্যি বলতে আমি বাবাকে বলেছিলাম আমি কোথাও যাব না, মায়াপুরেও সব কিছু দেখেছি আমি, কিন্তু শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড যাবো শুধুমাত্র মাছ দেখতে। তারপর দেখো আমি সবার প্রথমে মাছ দেখতে চলে এসেছি।
কত বড় হয়েছে এটা, কত বড় দেখো। মা হাত দিও না, চলে যাচ্ছে গো।
কি সুন্দর দেখতে লাগছে।
খেচ্ছে না, দেখছে না।
আয় আয় আয়, খাবে খাবে, এটা খাবে বাবা। দুটো এসছে।
আসছে আসছে আসছে, বিস্কুট দিলেই আসবে, আসছে বিস্কুট আসছে, আর দেখ তো আসছে।
সাহস দেখো।
কই বিস্কুট দে, কই আমাকে একটু দে তো।
খেচ্ছে না, গোটা গোটা বিস্কুট পড়ে দিতে।
খাবে না, খাবে না।
খাবে, দেখবি খাবে ওগুলো।
মাছগুলো দেখার পর আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখলাম। এরপর আমরা চলে এসেছিলাম রুমে, তারপরে একটু ফ্রেশ হয়ে চলে গেছিলাম খেতে। আর আমরা যেখানে ছিলাম সেখান থেকে আমাদের খাবার যেখানে খাওয়া ছিল সেটা একটু দূরে ছিল, কারণ আমরা আলাদা রুম করেছিলাম আর ওরা একসাথেই ছিল। তারপর দেখো খেতে চলে এলাম, সেদিন করেছিল ফ্রায়েড রাইস, খেয়ে নিয়েছিলাম।
ইস্কন মন্দিরে যাব, রেডি হয়ে গেছি, ইস্কন মন্দিরে বেরোবো। মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাবো। ভেতরের মধ্যে তো ফোন অ্যালাউ নেই, বাইরে থেকে তোমাদেরকে দেখাবো।
ইস্কন মন্দিরের ভেতরটা অনেকটা বড়, মানে ইস্কন মন্দিরটা দেখতে গেলে পুরো একটা দিন ভালো করে ঘুরতে হবে, তাহলে পুরো জায়গাটা দেখা যাবে সুন্দর করে। আর দেখো এখানে একটা থিয়েটার আছে। তারপরে আমরা সেখান থেকে চলে গেছিলাম টোটো করে গোশালা। গরুর গাড়িতেও যাওয়া হয়, আবার টোটো করেও যাওয়া হয়। আমরা টোটো করেছিলাম, গরুর গাড়িতে অনেকটা দেরি হবে আর আমাদের সেই দিনই রাত্রেবেলা বাস ছেড়ে দেবে, তাই তাড়াতাড়ি ছিল। কারণ আবার ওখান থেকে ঘুরে এসে আমাদের সন্ধ্যা আরতি দেখতে হবে, তাই আমরা তাড়াতাড়ি করে গোশালাটা ঘুরে চলে এলাম। তোমরাও দেখো কি সুন্দর গরুর গাড়ি করে যাচ্ছে, কি একটা গরুর গাড়ির সাথে এক টোটোর মতো করে দিয়েছে, দেখতে কি সুন্দর লাগছিল। আর গরুগুলো দেখো কত বড়। গোশালার ওখানে সমস্ত কিছু দুধের জিনিস পাওয়া যায়, পনির, লস্যি, তারপর ঘি, দই, সমস্ত কিছু পিওর দুধের বানানো, খুব টেস্টি হয়। আমরা ওখানে দই খেয়েছিলাম, সেই ভিডিও আমি করতে ভুলে গেছি। তারপর সেখান থেকে ঘুরে এসে আমরা সন্ধ্যা আরতি দেখব বলে তাড়াতাড়ি করে চলে এলাম। তারপর দেখো ইস্কন মন্দিরের কাছে চলে এলাম, আর তখন অনেকটা সন্ধে হয়ে গেছে। আর এখানে সবাই হরিনাম করছিল আর ঠাকুর দর্শন করবে বলে তাড়াতাড়ি করে সবাই যাচ্ছিল। ইস্কন মন্দিরের ভেতরে চারিদিকে ফুলের গাছ আছে, আর এত সুন্দর সব ফুলগুলোয় ফুল ফুটেছে না, ওরা খুব যত্ন করে। দেখো দু সারি গাছে এক গাছ করে ফুল ধরে আছে, কি সুন্দর দেখতে লাগছে। তারপর আমরাও চলে গেলাম দর্শন করার জন্য। তোমরা দেখো কি সুন্দর হরিনাম হচ্ছে, হরে কৃষ্ণ নাম হচ্ছে।
তারপর দেখো ঠাকুর দর্শন করে আমরা বেরোনোর সময় দেখলাম ফোয়ারাটা চালিয়েছে, লাইটিং করেছে, খুব সুন্দর দেখতে লাগছিল। তারপর রুমে এসে সব গুছিয়ে আবার বেরিয়ে পড়লাম। 9টায় আমাদের বাস ছেড়ে দিয়েছিল। মন্দিরের সামনেটা যখন পেরোচ্ছিলাম আমার তো খুবই মন খারাপ করছিল, আমি যেন আবার যেতে পাই। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। হরে কৃষ্ণা। মায়াপুর থেকে বাড়ি চলে এসেছি। আর সেদিন বাড়ি এলাম তখন রাত 2:30। আর তখন না ভিডিওটা শেষ করতে আমার মনেই নেই, কারণ সেই সময় আমার ভিডিও করার কোনো এনার্জিও ছিল না। তো এখন এডিট করতে বসে দেখলাম যে আমার ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো ভিডিওটা দেখলাম যে অনেকটাই বড় হয়ে গেছে, তো পুরো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য চলো টাটা, বাই।